হ্যালো বন্ধুরা, হাতের কাছে যা ছিল সেই উপকরণ দিয়ে আজ আমি বানালাম চিকন রোল। এখানে আমি চায়ের কাপের এক কাপ ময়দা নিয়েছি, অল্প একটু নুন দিয়ে দিলাম আর সাদা তেল দিয়ে দিলাম। শুকনো উপকরণগুলো ভালো করে হাত দিয়ে মেখে নেব। মাখা ভালো করে হয়ে গেছে। এখানে আমি হালকা উষ্ণ গরম জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। দেখুন আমার ডোটা বানানো হয়ে গেছে। একটা ঢাকা বন্ধ করে কিছুক্ষণ সাইড করে রেখে দেব। এখানে অল্প কিছু বোনলেস চিকেন নিলাম। চিকেনগুলো ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট টুকরো করে কাটা আছে। ম্যারিনেট করে নেব। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ধনের গুঁড়ো দিয়ে দিলাম, গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, সাথে একটু সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নেব। দেখুন আমার মাখানো হয়ে গেছে। কড়াতে সাদা তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। চিকেনগুলো একটা একটা করে দিয়ে দেব। চিকেনের সব পিসগুলো আমি এইভাবে সাজিয়ে দেব। দিয়ে ঢাকা বন্ধ করে কিছুক্ষণ রান্না করে নেব। কারণ চিকেনটা সিদ্ধ হতে খুব কম সময় নেয়, তবুও আমি ঢাকা বন্ধ করে একটু সিদ্ধ করে নিলাম। একটা সাইড হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। এইভাবে আমি সবটা উল্টে দিয়ে আরও একবার ঢাকা বন্ধ করে রান্না করে নেব কিছুক্ষণ। কিছুক্ষণ পরে ঢাকাটা খুলে নিলাম। চিকেনটাও বেশ ভালো সিদ্ধ হয়ে গেছে ও ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। ওই একই কড়াতে আরও একটু সাদা তেল দিয়ে দিলাম আর কিছুটা কোচানো পেঁয়াজ দিয়ে দিলাম, কিছুটা ক্যাপসিকাম কোচানো দিয়ে কোচানো কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে একটু সটে করে নেব। একটু উল্টে পাল্টে নিলাম। নেবার পর যে ভাজা চিকেনটা ছিল সেটা আমি এখানে দিয়ে দেব। দিয়ে এটাকে নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। এখানে আমি দুটো রুটি বেলে রেখেছিলাম, পরোটা করব বলে, সেটার বেলা দেখানো হয়নি, ভেজে নেব। একটা সাইড হয়ে গেছে, আমি উল্টে দিলাম পরোটার। এইভাবে আমি উল্টে পাল্টে পরোটাগুলো ভেজে তুলে নেব। একটা পরোটা রেডি হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। একই পদ্ধতিতে আরও একটা পরোটা ভেজে নেব। এখানে আমি রোলটা বানিয়ে নেব। পরোটার উপরে কিছুটা টমেটো সস দিয়ে দিলাম, দিয়ে পরোটার উপরে পুরো স্প্রেড করে নেব। এবারে যে সটে করা চিকেনগুলো ছিল সেগুলো থেকে কিছুটা আমি দিয়ে দিলাম। উপর থেকে কিছুটা পেঁয়াজ কোচানো দিয়ে দিলাম, একটু বিট নুন ছড়িয়ে দিলাম আর একটু লেবুর রস দিয়ে দিলাম। দিয়ে একটা সাইড থেকে এইভাবে তুলে আর একটা সাইড চেপে দিয়ে আমি টুথপিক দিয়ে দেব। একই পদ্ধতিতে আমি আরও একটা বানিয়ে নেব। আমার চিকেন রোল রেডি হয়ে গেছে, আমি পরিবেশন করে দিলাম।